হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা মাঝে মধ্যেই Infiniti Mall যাই, যেটা Malad West আছে Mumbai তে। তো যখনই আমাদের ইচ্ছা হয় চলে যাই, ঘুরতে যাই। আর শপিং মলে ঘুরতে যেতে ভালোই লাগে, লোকজন থাকে আর অন্যরকম ব্যাপার, আর সবথেকে বড় কথা গরম লাগে না। তো সে কারণে আমরা কিছুদিন আগে চলে গেছিলাম Infiniti Mall ঘুরতে। তো সাথে ছিল কিছু কেনারও ছিল অ্যাকচুয়ালি আমার আমার ভেবেছিলাম একটু জিন্স কিনবো, তাই জন্যও গেছিলাম। তো আমার জিন্স কেনার বিষয়টা হলো যে আমার আবার সব কিছু পছন্দ হয় না, আর স্যুটও করে না বা ফিটও হয় না। তো যাই হোক, আমি জেনারেলি ভেরোমোদা থেকে জিন্স কিনি। তো ওখানেই গেছিলাম, অনেকবার আগেও গেছি, কিন্তু ঠিকঠাক পাচ্ছিলাম না। এই দেখুন, আমি তুলতে আসলেই পেছনে চলে আসে ছবি তুলতে মুখ বাড়িয়ে। তো যাই হোক, তো ওপর থেকে নিচ থেকে মানে ওপরে প্রথমে এসেছিলাম একটু ওই ফুলগুলো যেখানে সাজানো দেখলাম ওখানে একটু ছবি তুলে তারপর আবার নিচে চলে যাচ্ছিলাম। নিচ থেকে একেবারে দেখতে দেখতে ওপরে আসবো সেই কারণে। তো এখানে তো অনেক রকমের শোরুম আছে, এমনি ঘুরে ঘুরে দেখতে বেশ ভালো লাগে। তো এই দেখতে পাচ্ছেন ক্রোমা, এই ক্রোমাটা ইলেকট্রনিক্স শপ, মানে সব রকম ইলেকট্রনিক জিনিস পাওয়া যায়। পুরো অল ওভার Mumbai তে, Maharashtra এ প্রচুর আছে। আমাদের একদম ঘরের সামনেও একটা আছে, আর এই মলেও একটা আছে। তো এই দেখতে পাচ্ছেন এটা হাউস অফ ক্যান্ডি লেখা, এটা পুরো লজেন্সের দোকান, ক্যান্ডির দোকান, শপিং মলে থেকে থাকে। আর এক কিলো ক্যান্ডির দাম, মানে যে কোনো টফিস নেওয়া যায় বারোশো টাকা কিলো, মিক্স করেও নেওয়া যায়। তো বারোশো না দু হাজার টাকা কিলো ছিল, যাই হোক। আর এই দেখতে পাচ্ছেন সামনে ট্রেন্ডস। আর এই নিচটা নিয়ে না পুরোটাই রিলায়েন্সের, মানে স্মার্ট বাজার আছে, তারপরে রিলায়েন্স ট্রেন্ডস আছে, আর সাথে আজোরটে বলে একটা নতুন খুলেছে। প্রথমে বুঝেছিলাম না কার, তারপরে যখন ভেতরে গেলাম দেখলাম যে এটাও রিলায়েন্সেরই, মুকেশ আম্বানিরই। তো পুরো নিচটাই এই এরিয়াটা মুকেশ আম্বানির। তো ওনার তো পুরো পুরো চারদিকে বংশবিস্তার সব শপে। তো আমরা নিচের থেকে ওপরে যাচ্ছিলাম। অ্যাকচুয়ালি কোন শোরুমটা কোনখানে আমরা এতবার যাই তাও আমাদের মনে থাকে না, রীতিমতো ভুলে যাই। তো ভেরোমোদার শোরুমটাই খুঁজছিলাম। তো অ্যাকচুয়ালি চার্ট দেওয়া আছে, প্রতিটা ফ্লোরেই একটা করে চার্ট দেওয়া থাকে, কিন্তু বিষয়টা হলো যে চার্ট দেখে সবসময় না বুঝতে পারি না। তো ওর থেকে ভালো ঘোরাও হয়ে যায় আর সাথে খোঁজাও হয়ে যায়। আর এটা যেহেতু দুই দিক, এটা একটা দিকে আর সামনের দিক আরেকটা, তো অনেকটা এরিয়া নিয়ে যেহেতু অনেক বড় শপিং মল, সেই কারণে খুঁজতে একটু টাইম লাগে। তো আমরা এদিক ওদিক ঘুরে ঘুরে খুঁজছিলাম, আর সাথে সাথে কিছু কিছু শোরুমও দেখছিলাম, মানে যাওয়ার পথে যদি কোনো শোরুমে ইচ্ছা হয় ঢুকতে একটু ঢুকে দেখে নিই। সব শোরুমে ঢুকি না, জেনারেলি আমরা বেশি প্যান্টালুন্স বা লাইফস্টাইল এইসব জায়গাতেও ঢুকি, যা কিন্তু এই ইনফিনিটিতে লাইফস্টাইল নেই, প্যান্টালুন্স আছে। তো এই দেখতে পাচ্ছেন চারদিকে ঘুরে ঘুরে খুঁজছিলাম, দিয়ে এই দেখুন পেয়ে গেছি খুঁজে ভেরোমোদা। তো গিয়ে একটা জিন্স কিনেছি, দিয়ে কেনা হয়ে গেছে, দিয়ে বিল পেমেন্ট করে আমার বর বেরোচ্ছে।
তো একটাই নিয়েছিলাম, আর সেরকম কিছু ডিজাইন পছন্দ হয়নি আমার। আবার একটা ব্যাপার আছে যে খুব বেশি পছন্দ না হলে আমি নিই না, মানে দেখে পছন্দ হতে হবে। তারপর আমরা একটু চলে গেছিলাম প্যান্টালুন্সে। তো এমনি জাস্ট কি নতুন কালেকশান এসছে দেখতে। তো অফার তো কিছু ছিল না, কিন্তু কালেকশান ছিল, সেরকম নতুন কিছু ছিল না। পরে হয়তো আসবে, প্রথমে পুরোনো কালেকশান ওরা ছেড়ে দেয়, তারপরে নতুন কালেকশান আবার আনায়, নয়তো পুরোনোগুলো বিক্রি হয় না। আর এখান দিয়ে সব পরপর লাইন দিয়ে এক এক করে সব জুতোর শোরুম, উডল্যান্ড, অ্যাডিডাস, নাইক, পুমা সব আছে পরপর পরপর। তো স্কেচার্স, তো যে এরিয়ায় যেটা এক একভাবে লাইন দিয়ে সেটাই। তো পরপর জুতোর শোরুম, যার জন্য কেউ জুতো কিনতে আসলে অসুবিধা হবে না, একটা থেকে বেরিয়ে একটা যেতে পারবে। তো আমরা এভাবে ঘোরাঘুরি করছিলাম কিছুক্ষণ, কখনো বসছিলাম, টুকটাক কথা বলছিলাম। তারপরে আমরা ওখান থেকে চলে গেছিলাম একটু ওপরের ফ্লোরে। তো দেখতে পাচ্ছেন নিচটা। তো এখানে বেশ বসার, এখানের একটা ভালো হলো বসার জায়গা দেওয়া আছে, প্রচুর বসার জায়গা দেওয়া আছে। মানুষ হাঁটতে হাঁটতে কারোর পা ব্যথা হয়ে গেলো বা বয়স্ক মানুষ বা বাচ্চাদের জন্য যে কেউ বসতে পারে, বাট কোনো অসুবিধা হবে না, যে কেউ বসতে পারবে। তো ওখান থেকে আমরা চলে গেছিলাম গেমিং জোনে। একটু ওপর থেকে নিচ, মানে নিচের ভিউটা ওপর থেকে দেখতে অসাধারণ লাগে। তো ওখান থেকে দেখছিলাম, দিয়ে আমরা ওখান গেমিং জোন থেকে নেমে আবার নিচে এসেছিলাম। আমরা এই করি, একবার নামি একবার উঠি, তো সেরম কিছু করার থাকে না। এই যে গেমিং জোনে, তো এখানে বাচ্চারা সব গেম খেলছিল। আমারও ইচ্ছা আছে খেলার, কিন্তু বাচ্চারা খেলে বলে আমরা আর খেলি না, কেন বাচ্চাদের জিনিস যতই হোক আমরা বড় মানুষ বসে খেলে কী করবো। তো ডাইরেক্ট জল দিয়েই খেলা হচ্ছে, ডাইরেক্ট জল যাচ্ছে। তো আর এই রোলার কোস্টার, এটা ছোট যেহেতু শপিং মলের ভেতরে, বাট এইটুকু দেখলেই আমাদের বিশাল ভয় করে, কারণ আমরা একদমই অভ্যস্ত নই। আর সত্যি কথা এই জিনিসটাই চড়তে গেলে বোধহয় বুকের অনেক সাহস লাগে। কারা কারা চড়েছেন নিশ্চয়ই জানাবেন, আর কারা কারা চড়তে পারেন না, আর কারণ এটা দেখলেই মাথা ঘোরায়, তো চড়ার তো প্রশ্নই উঠছে না। দিয়ে আমরা ওপরে থেকে একটু আইসক্রিম খেয়েছিলাম, বাস্কিন রবিন্স থেকে একটু আইসক্রিম খেয়ে আমরা চলে যাচ্ছিলাম নিচে বেরোনোর জন্য, কারণ আরও কাজ ছিল, আরও জায়গায় যাওয়ার ছিল। তো এক জায়গায় তো সব কিছু সবসময় পাওয়া যায় না, সেই কারণে। তো যাই হোক, আমরা চলে যাচ্ছিলাম নিচে, এই চারদিকে আবার দেখতে দেখতে যাচ্ছিলাম। তো বন্ধুরা বেরিয়ে পড়েছি, এটা ইনফিনিটি মলের বাইরে, বাইরে থেকে খুব সুন্দর দেখতে লাগে। আর রাস্তা একদম সামনেই মেট্রো স্টেশন, তো মেট্রো করেও যাওয়া যায়, আর টুকটাক হেঁটেও এদিক ওদিক যাওয়া যায়। তো আমরা এই বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আমাদের আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন, আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.